কিরে ফয়সাল, কেমন আছো? শুনলাম তোর নাকি গার্লফ্রেন্ড গেছে গা টাকার অভাবে। তুই এক কাজ কর, মালয়েশিয়া দেখ গিয়া, হ্যাঁ কেমন কর, অল্প টাকা লাগবো, মাসে মাসে লাখ লাখ টাকা মাপি, পরে হ্যাঁ কবি যায় টাকা লো, তুই আর ডিভোর্স দে, ডিভোর্স দিয়া এলা তুই আমার লাগা।
যখন লাখ লাখ টাকা কামাইতে সমু তখন আমার হেরে লাগবো, হের মায় হেতে সুন্দর, হের মার এম বিয়ে করতে।
তুমি যদি আমার ভালোই না বাসো তাহলে আমার দেখিয়া মুচকি মুচকি হাসলা কেন?
আসলে ভাই কেমনে যে কই, ওই দিন আপনার প্যান্টের চেন খোলা ছিল।
এটা কি লিমনদার বাসা?
আরে আপনার লাগি তো বলেছি, আসেন আসেন আসেন।
আচ্ছা চলেন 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 চলেন। আচ্ছা লিমন ভাই, তাহলে মেয়েকে ডাক দেন, আমরা বিয়ের কাজটা শুরু করি।
কই গা মেয়েকে নিয়ে আসো। তাহলে কাজী সাহেব বিয়ার কাজটা শুরু করেন।
আব্বা।
আরে আমার বস।
আচ্ছা লিমন ভাই, তাহলে বিয়ের কাজটা শুরু করি।
আচ্ছা তো ঠিক আছে।
দশ লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া, সকল টাকা কিয়ামত পর্যন্ত বাকি রাখিয়া, বলো মা কবুল।
তাহলে কাজী সাহেব বিয়েটা শুরু করেন।